আচ্ছা, আজকে আমাদের সাথে আছেন বপ বিডি বাংলাদেশের CEO mister engineer Harun Rasel Talukder. ওনার কাছ থেকে আজকে আমরা জানতে চাবো যে আপনার কোম্পানির স্যার, তো আপনার যেই কোম্পানিটা সেটা হচ্ছে আমরা যতটুকু বুঝলাম যে অনলাইন হোলসেল মার্কেট প্লেস। তো এইটা আপনার এই কোম্পানি আমাদের বাংলাদেশে যে ইয়াং জেনারেশন আছে মানে তাদের উপর বা হচ্ছে তাদের জব সেক্টরে, আমাদের বাংলাদেশের জব সেক্টরে কেমন ইম্প্যাক্ট ফেলবে বা হচ্ছে ফিউচারে কি মানে কাজগুলো আপনারা করছেন সেটা একটু যদি।
আসলে বিষয়টা হচ্ছে গিয়া জব সেক্টরটা আমরা চাচ্ছি যে আমি বিশেষ করে আমার যে প্ল্যান পরিকল্পনা সেটা হচ্ছে বাংলাদেশের মানুষ শুধু চাকরি না, চাকরির পিছনে না ঘুরে আমার এখানে সেক্টর তো আছেই, চাকরি করার অনেক জব সেক্টর আমার এখানে আছেই, যেমন সফটওয়্যার ইঞ্জিনিয়ার, ডেভেলপার ইঞ্জিনিয়ার এবং কুরিয়ার, অনেক বেকার পার্ট টাইম ফুল টাইম সবাই এখানে এসে আমার এখানে জব করতে পারবে। শুধু আমরা জব সেক্টরকে কেন, আমরা যারা উদ্যোক্তা আছে তাদেরকে আমরা চাচ্ছি যে যারা ইয়াং জেনারেশন আছে শুধু চাকরি নির্ভর না, যেন নিজের পায়ে স্বাবলম্বী হতে পারে, তাদেরকে ব্যবসায়িক বিভিন্ন গাইডলাইন আমরা দিতে পারি এবং এই প্ল্যাটফর্মে এসে যেন বেচাকেনা করতে পারে, তাদের ব্যবসাটা যেন সহজ হয়, বাংলাদেশ থেকে শুরু করে সারা পৃথিবীতে যেন তাদের পণ্যগুলো সারা পৃথিবীতে পৌঁছে যায়, এরকম আমাদের প্ল্যান। তো এইখানে জব সেক্টরের যে বিষয়টা আমরা এখানে আসছি ড্যাফোডিল ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটিতে জব উৎসবে আমরা আসছি, কিছু আমাদের প্রোগ্রামার এবং মার্কেটিংয়ের কিছু আমাদের নিজস্ব ইন্টারনালি আমাদের কিছু লোকবল দরকার আছে, তাদেরকে আমরা নিয়োগ দেওয়ার জন্য আসছি। এই দুই মানে এখানে আমাদের ইনভাইট করা হয়েছে এবং আমরা এখানে পার্টিসিপেট করেছি অনেকগুলো। গতকালকে যেহেতু এটা 2 দিন ব্যাপী ছিল, গতকালকে কিছু আমরা লোক নিয়েছি, আজকে কিছু লোক নেব, যেহেতু আমাদের অফিসটা ফুলফিল আমাদের একটা, আমরা চাচ্ছি যে বাংলাদেশ থেকে শুরু করে সারা পৃথিবীতে একটা বেটার সার্ভিস দেওয়ার জন্য। একটা কোম্পানি আমরা যতই ব্যবসা করি না কেন সবাইরই একটা পার্টিসিপেটের প্রয়োজন হয়, তো কেউ ব্যবসা করতেছে, কেউ এখানে জব করতেছে। এর মাঝে যারা উদ্যোক্তা আছে, আমি চাচ্ছি যে আপনারাও উদ্যোক্তা হন, কিন্তু ইন্টারনালি কিছু বিষয় থাকে যেগুলোর জব সেক্টর জব দিতে হয়, সেই জবের জন্য আমরা আসছি, কারণ অনেক সফটওয়্যার আমাদের প্রয়োজন হচ্ছে, তারপরে হচ্ছে সফটওয়্যার সার্ভিসগুলো আমাদের ডেভেলপমেন্টের বিষয় থাকে, সেগুলোর জন্য আমরা লোকবল দিচ্ছি। আজকে দ্বিতীয় দিন, আজকে আমরা শুরু করব যে হয়তো ইন্টারভিউ আমরা আরও কিছু লোকজন নেব, তাদের ইন্টারভিউ শুরু করব। তো আশা করি এই ড্যাফোডিল ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটিকে ধন্যবাদ যে এরকম আয়োজন করেছে, যেখানে আমরা আমাদের বুথ থেকে শুরু করে এখানে অনেকজন বুথ দিয়েছে, প্রায় 200-250-র মতো দেখতেছি। সেখানে আমরা এসে জবগুলো নিতে পারতেছি, আমাদের কাঙ্ক্ষিত প্রার্থী বা যারা প্রার্থী আছে তারাও আমাদের বুথে এসে অনেকে সিভি ড্রপ করতেছে, তাদেরকে আমরা নিতে পারতেছি। তো সর্বোপরি আমরা bopbd, আমি বলবো যে আপনারা যে বপবিডির পাশে থাকবেন, সাথে থাকবেন। আর আমরা বপবিডিতে যে সেক্টরগুলো আছে, আপনি জব সেক্টর, আমাদের প্ল্যান কি হলো, আমাদের bopbd যারা শুধু ব্যবসা না, যারা চাকরিও করতে চান তাদের জন্য আমরা পার্ট টাইম এবং ফুল টাইমের চাকরি ব্যবস্থা করেছি সারা বাংলাদেশে। কীরকম কেউ আমাদের ডেলিভারি বয় করতে ডেলিভারি প্রতিষ্ঠানে কাজ করতে পারবে, কেউ বপবিডির সঙ্গে কাজ করতে পারবে। আমাদের অনেক সার্ভিস আছে, আমাদের একটা বব সার্ভিস নামে আমাদের একটা অ্যাপস আসতেছে, যেখানে সারা বাংলাদেশের মানুষ এখানে এই অ্যাপসে ঢুকে তাদের যে নির্দিষ্ট যে কাঙ্ক্ষিত যে জবের যে কাজ করার যে ক্ষমতাটা, সে এখানে অ্যাপ্লাই করে কিন্তু আমাদের সঙ্গে কাজ করতে পারবে। তো আমি বলবো যে আমাদের এই bopbd যেমন বাংলাদেশ থেকে উদ্যোক্তাদের পাশে রয়েছে এবং যারা চাকরি করতে চায় পার্ট টাইম ফুল টাইম তাদের ইনকাম আরও বৃদ্ধি করতে চায় তাদের জন্য আমরা ব্যবস্থা করতেছি। ধন্যবাদ।
Thank you. Lastly যেটা জিজ্ঞেস করব যে আমরা তো যেহেতু একটা job উৎসবে একটা ইউনিভার্সিটিতে আছি, এক্ষেত্রে আমাদের স্টুডেন্টরা যারা আছে এখানে তারা আপনাদের মানে আপনারা কি এক্সপেক্ট করছেন তাদের থেকে, বা আপনাদের ভ্যাকেন্সিগুলো যদি একটু ক্লিয়ারলি বলে দিতেন যে আপনারা কোন কোন ব্যাকগ্রাউন্ডের স্টুডেন্টস হচ্ছে নিচ্ছেন, সেটা যদি একটু ক্লিয়ারলি বলে দিতেন তাহলে একটু ভালো।
ধন্যবাদ। আসলে আমাদের এখানে ব্যাকগ্রাউন্ড বলতে আমরা যেহেতু এটা অনলাইন বেস, বেসিক্যালি আমাদের এখানে দরকার আছে কম্পিউটার টেকনোলজির উপর আমাদের কিছু স্টুডেন্টদেরকে নেওয়ার জন্য আসছি আমরা। ফার্স্ট অফ অল আমাদের যে অ্যাপস নিয়ে কাজ করে অ্যাপসের কিছু স্টুডেন্ট নেওয়ার জন্য আসছি আমরা। তারপরে আমাদের ওয়েবসাইট ভিত্তিক যেহেতু সেটা ওয়েবসাইট ভিত্তিক সফটওয়্যার ইঞ্জিনিয়ারদেরকে নেওয়ার জন্য আসছি। আমাদের বিভিন্ন প্রোগ্রামিংয়ের বা আমাদের কাস্টমারদেরকে সার্ভিস দেওয়ার জন্য আমাদের এই জিনিসগুলো অনলাইনের যে টুলসগুলো প্রয়োজন হয় সিস্টেমটাকে ঠিকমতো রান করার জন্য, কাজ করার জন্য, সার্ভিসটা ঠিকমতো দেওয়ার জন্য, এই ক্ষেত্রে আমরা তাদেরকে নিয়োগ দেওয়ার জন্য আসছি। আমরা যারা এখানে স্টুডেন্টরা আছে, যারা সবেমাত্র শেষ করেছে, যারা কিন্তু বেটার একটা এক্সপিরিয়েন্স আছে, তাদেরকে আমরা অ্যালাউ করেছি। গতকালকেও কিছু লোক নিয়েছি। আজকে আমরা যেহেতু আজকে সারাদিন ব্যাপী ভাইবা নেব, এখানে আমাদের রিকোয়ারমেন্ট ছিল প্রায় 20 থেকে 25 জন। তো আমরা দেখি আজকে দেখা যাক যে কতজন আমরা পাই। তো সর্বোপরি যারা আজকে শুধু ইউনিভার্সিটি ড্যাফোডিল ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটিতেই নয়, যারা বাংলাদেশে যারা বেটার অপরচুনিটি মূলক বা যাদের এক্সপিরিয়েন্স অনেক আছে, আমাদের সঙ্গে আমাদের ওয়েবসাইটে গেলে আমাদের যে অ্যাড্রেস আছে সেখান থেকেও তাদের সিভি ড্রপ করতে পারেন, বা আপনারা যারা করতে চাচ্ছেন তারা করতে পারেন। করলে কী হবে, একসময় যখন আমাদের লোক বল প্রয়োজন হবে আমরা এখান থেকে সিভিগুলো কালেক্ট করে তাদেরকে ইন্টারভিউর জন্য ডাকবো। যেহেতু এটা আমাদের একটা আমাদের বপবিডিতে আমি আপনাকে ঘোষণা করি যে সারা বাংলাদেশ থেকে বপবিডিতে প্রায় আমাদের 6000 লোক লাগতেছে এবং বপ এক্সপ্রেসে প্রায় আমাদের আমরা দেখছি আমাদের 15,000-এর মতো লোক লাগতেছে, যেটা কুরিয়ার সার্ভিসে। আর bop bd নিজস্ব যে আমাদের যে মাদার প্ল্যাটফর্মটা, এখানে প্রায় 6000-এর মতো আমরা লোক নিচ্ছি। অলরেডি আমাদের কিছু লোক হয়ে গেছে, যেহেতু এটা আবার সারা পৃথিবীতে যাবে, ধীরে ধীরে আমরা লোকগুলো নিয়ে নেব।
আচ্ছা স্যার, thank you. Lastly সবার লাস্টে হচ্ছে আপনি যেহেতু একটা job উৎসবে আসছেন, তো আমাদের ইউনিভার্সিটি বা হচ্ছে আপনার এক্সপিরিয়েন্সটা, যেহেতু একদিন হচ্ছে আপনারা এখানে ছিলেন, আপনাদের স্টল নিয়ে এক্সপিরিয়েন্স একটু ছোট করে শেয়ার।
হ্যাঁ, এক্সপিরিয়েন্সের দিক থেকে আমি বলবো এখানে আসলে একটা আনন্দমুখর একটা পরিবেশ। এখানে আমরা যারা job দিতে আসছি তাদেরও একটা মানে একটা পরিবেশ তৈরি হয়েছে, যারা job নিতে আসছে তাদেরও একটা পরিবেশ তৈরি হয়েছে। এটা একটা বেটার একটা এরকম হওয়া উচিত যে তাহলে কি হয় আমরা সহজেই আমাদের কাঙ্ক্ষিত লোক পেয়ে যাই। আবার যারা job খুঁজতেছে, তারাও সহজেই বিভিন্ন কোম্পানিতে তাদের মন মতো তারা সিভি ড্রপ করতে পারে। এটা আমি এটা সাধুবাদ জানাই। ড্যাফোডিলের মধ্যে এরকম যত ইউনিভার্সিটি আছে তাদের স্টুডেন্টদেরকে নিয়ে প্রোগ্রামগুলো করবে এবং যারা উদ্যোক্তা আছে তাদের এইরকম যারা জব নিয়ে কাজ করতেছে তাদের এইরকম সেমিনার করা উচিত বা প্রোগ্রামগুলো করলে আমার মনে হয় যে বাংলাদেশ থেকে আমরা যারা বেকার সমস্যা আমরা সহজেই একটা মিলনবন্ধন আমরা করে দিতে পারবো যে ইন্টারকানেক্ট।
আমাদের এক্সপিরিয়েন্স আমাদের সিইওর সাথে থেকে জানলাম যে বপ বিডি বাংলাদেশ ফিউচারে হচ্ছে আমাদের ইয়াং জেনারেশনের জন্য অ্যান্ড তাদের যে অনলাইন বেসড যে হোলসেল মার্কেটটা সেটা কিভাবে হচ্ছে একটা ইম্প্যাক্ট ফেলছে অ্যান্ড ফিউচারে কি মানে অনেক ইউনিভার্সিটির স্টুডেন্টরা হোক বা হচ্ছে গ্র্যাজুয়েশন কমপ্লিট করা স্টুডেন্টরা হোক, সবাই হচ্ছে আমাদের বপ বিডি বাংলাদেশের সাথে কানেক্টেড হতে পারবে এবং তাদের ফিউচার সিকিওর করতে পারবে। Thank you.
ধন্যবাদ।